নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব একটি বড় রাজনৈতিক বিস্ফোরণ, আরএসএস প্রধান মোহন ভাগবতের বক্তব্য। এই বক্তব্যে তিনি শুধু বিজেপির থেকে দূরত্ব বজায় রাখলেন তাই নয়, বরং যোগী আদিত্যনাথের বুলডোজার রাজনীতি ও কট্টর হিন্দুত্ববাদের কার্যকলাপের ওপর কড়া প্রশ্ন তুললেন। প্রশ্ন উঠছে, বিজেপি আরএসএসের সম্পর্ক কি ভাঙনের মুখে? গতকাল মোহন ভাগবত একটি প্রেস কনফারেন্সে স্পষ্ট করে বলেন, হিন্দুত্বের মানে অন্য সম্প্রদায়কে আক্রমণ নয়। হিন্দুরা ইনসিকিওর নয়, আত্মবিশ্বাসী। ভারতবর্ষ এক জাতি, এক দেশ, এখানে মুসলমান সহ প্রত্যেক সম্প্রদায়ের স্থান আছে। এই বক্তব্য সরাসরি কটাক্ষ করছে বিজেপির সাম্প্রতিক রাজনীতি, যেখানে মুসলিমদের ওপর টার্গেট করা হচ্ছে, মসজিদ দরগা বুলডোজারে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে আর রাজনীতির মূল মঞ্চে কট্টর হিন্দুত্ববাদকে বসানো হচ্ছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আজ এক প্রকার বুলডোজার গভর্নমেন্ট চালাচ্ছেন। যে কোনো বিতর্কিত জমি, ওয়াকফ সম্পত্তি বা মুসলিম ধর্মীয় স্থানে অভিযোগ উঠলেই রাতারাতি চলে যাচ্ছে বুলডোজার। এই রাজনীতি পরবর্তীতে আসামের হিমন্ত বিশ্ব শর্মা কিংবা বাংলার বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যেও দেখা যাচ্ছে। কিন্তু মোহন ভাগবতের বক্তব্য এর সম্পূর্ণ বিপরীত। তিনি স্পষ্ট করে দিলেন, আরএসএস কোনো সম্প্রদায়কে আক্রমণ করতে বিশ্বাস করে না। তারা রাজনৈতিক দিক নির্দেশক নয়, কেবল সাংস্কৃতিক সংগঠন। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে, কেন আরএসএস হঠাৎ করে বিজেপির থেকে দূরে সরে যাচ্ছে? মোহন ভাগবত বললেন, আমরা বিজেপির সিদ্ধান্তে হস্তক্ষেপ করি না, আমরা কোনো কিছু চাপিয়ে দিই না। অর্থাৎ বিজেপি যা করছে তার দায় দায়িত্ব আরএসএস নিচ্ছে না। এটা বড় পরিবর্তন, কারণ গত এক দশকে দেখা গেছে বিজেপি ও আরএসএস প্রায় একসঙ্গে কাজ করেছে। দু এবং উনিশ সালের লোকসভা ভোটে হিন্দুত্ববাদ ছিল মূল এজেন্ডা। কিন্তু এবার দু হাজার চব্বিশে রাম মন্দির উদ্বোধনের পরও বিজেপি প্রত্যাশিত ফলাফল পায়নি। অযোধ্যার ভোটে হেরে গেছে বিজেপি। এখান থেকেই প্রশ্ন উঠছে, কট্টর হিন্দুত্ব কি ভোট আনছে নাকি হারাচ্ছে? ভারতের বাস্তব রাজনীতিতে সংখ্যালঘু ভোট একটি বড় ফ্যাক্টর। বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু প্রতিটি রাজ্যেই সংখ্যালঘুরা নির্ণায়ক। কেবল হিন্দু ভোটের উপর নির্ভর করে বিজেপি জিততে পারবে না। সেই কারণেই মোহন ভাগবতের বক্তব্যকে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ দেখছেন স্ট্র্যাটেজিক সিগন্যাল হিসাবে।
আরএসএস হয়তো বুঝতে পারছে, একমাত্র হিন্দুত্ববাদ দিয়ে ভোটে টিকে থাকা সম্ভব নয়। সংবিধান, সেকুলারিজম এবং ইনক্লুসিভ ইমেজকে আবার সামনে আনতে হবে। এখানে মূল ধাক্কাটা এসেছে যোগী আদিত্যনাথের দিকে। তিনি উত্তরপ্রদেশকে প্রায় হিন্দু রাষ্ট্রের মডেল হিসাবে চালাচ্ছেন, কিন্তু ভাগবত বললেন, "One nation first, not religious line." অর্থাৎ ধর্মীয় লাইনে বিভাজন নয়, জাতীয় ঐক্য, এটাই আরএসএসের আসল অবস্থান। এবার প্রশ্ন, যোগীর রাজনৈতিক প্রভাব কি কমে যাবে? কারণ যদি আরএসএস তার পলিসি সমর্থন না করে, তাহলে বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব বাড়তে বাধ্য। আরেকটি তাৎপর্যপূর্ণ দিক হল, বিজেপির সর্বাধীন নেতার সভাপতির নাম এখনও ঘোষণা হয়নি। শোনা যাচ্ছিল শিবরাজ সিং চৌহান এগিয়ে থাকতে পারেন, কিন্তু তিনি নিজে বললেন, তিনি কৃষি ও গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের কাজেই ফোকাস করতে চান, বাড়তি দায়িত্ব নিতে চান না। এদিকে মোহন স্পষ্ট জানালেন, আরএসএস সভাপতি ঠিক করে না, এটা বিজেপির অভ্যন্তরীণ সিদ্ধান্ত। অর্থাৎ বিজেপির ভেতরে এখন নেতৃত্ব নিয়ে বড় দ্বন্দ্ব চলছে। এবার যদি সামগ্রিক ছবি দেখা যায়, চোদ্দ ও উনিশে কট্টর হিন্দুত্বে সাফল্য, দু হাজার চব্বিশে রাম মন্দির, তিনশো সত্তর ধারা, তিন তলাক সব ইস্যু কাজে লাগালেও প্রত্যাশিত জয় মেলেনি। সংখ্যালঘু ভোটারদের অবহেলা করে বিজেপি হারাচ্ছে বহু আসন। এই প্রেক্ষাপটে ভাগবতের বার্তা স্পষ্ট, বিজেপি যদি একমাত্র হিন্দুত্বকে আঁকড়ে থাকে, তাহলে তাদের পতন নিশ্চিত। তাই আরএসএস এখন নতুন ইমেজ তৈরি করছে, ইনক্লুসিভ হিন্দুত্ব বা সবার ভারত। বন্ধুরা, মোহন ভাগবতের বক্তব্য নিছক ব্যক্তিগত মত নয়, বরং এক বিশাল রাজনৈতিক বার্তা। এটা শুধু যোগী আদিত্যনাথকেই চ্যালেঞ্জ করছে না, বরং মোদি শাহ জুটিকেও সতর্ক করছে। বিজেপি আরএসএসের দূরত্ব যত বাড়বে, আগামী নির্বাচনের সমীকরণ ততটাই বদলাবে। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? মোহন ভাগবতের এই বক্তব্য বিজেপির জন্য সতর্কবার্তা, নাকি এটা কেবলমাত্র ইমেজ ম্যানেজমেন্ট? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।